আজ কৌশিকী অমাবস্যা, আর সেই কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধনায় সাধনপীঠ তারাপীঠ মন্দিরে ভক্তের সমাগম চোখে পড়ার মতো। ভক্তরা সকাল থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছেন মা তারা দর্শন ও পুজো দেওয়ার জন্য। কথিত আছে আজকের এই কৌশিক অমাবস্যার বিশেষ দিন মন ভরে মা তারাকে পুজো দিলে মা তারা মনস্কামনা পূরণ করেন। ভোরবেলায় মা তারাকে স্নান করানোর পর মায়ের মঙ্গল আরতি করা হয়, তারপর খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহ। তবে সকাল এগারোটা আটান্ন মিনিটে অমাবস্যা তিথি লাগার পর থেকে ভক্তের ভিড় আস্তে আস্তে বাড়তে থাকে এবং এই অমাবস্যা তিথি সকাল এগারোটা আটান্ন মিনিটে শুরু হওয়ার পর অমাবস্যা তিথি চলবে আগামীকাল শনিবার সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিট সতেরো সেকেন্ড পর্যন্ত। কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠ মন্দির চত্বরে ভক্তের সমাগম কয়েক লাখ ছড়িয়ে যাওয়ার আশঙ্কা করছে প্রশাসনের পক্ষ থেকে। সেই মতো কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে তাকিয়ে রয়েছে পুলিশের কড়া নিরাপত্তা।
দাদা, আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠের বিশেষত্ব কি?
আজ কৌশিকী অমাবস্যা, আজকে একটা তারাপীঠে বিশেষ দিন। এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে, মানে আর কিছুক্ষণ পরে অমাবস্যা লেগে যাবে। ভোর থাকতে লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ তারা অমাবস্যা লাগলে পুজো দেবে। যেহেতু আজকে একটা বিশেষ দিন, আজকে শ্রীগুরু বামদেব তারাপীঠ মহাশ্মশানে সাধনা সিদ্ধিলাভ করে তারা মায়ের আজকে দর্শন পেয়েছিলেন। এই জন্য তারাপীঠ আজকে প্রসিদ্ধ, তারাপীঠ সিদ্ধপীঠ। কথিত আছে যে আজকের দিনে মা দুর্গা তার কোষ ত্যাগ করে শম্ভু নিশম্ভকে বধ করেছিলেন। এই জন্য তারাপীঠ আজকে সত্যি সিদ্ধপীঠ। এই সিদ্ধপীঠে অগণিত ভক্ত এসেছেন।
এগারোটা চুয়ান্ন থেকে অমাবস্যা পড়ে যাওয়া পুজো শুরু হয়ে যাবে। প্রত্যেকে যাতে পুজো দিতে পারেন, প্রত্যেক ভক্ত যাতে মায়ের গর্ভগৃহে যেতে পারেন এবং যাদের শিশু, মহিলা এবং অসুস্থ লোক আছে তাদের জন্য, বয়স্ক লোক তাদের জন্য আলাদা লাইনে ব্যবস্থা করা হয়েছে। আমাদের মন্দির কমিটি, পুলিশ প্রশাসন এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সকলে মিলে আমরা একসঙ্গে এক একযোগে কাজ করছি। এখানে সিসিটিভি ক্যামেরা নজরদারি চলছে এবং যদি কেউ অসুবিধায় পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, তার জন্য মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স সবকিছু ব্যবস্থা করা হয়েছে। দুপুরবেলায় একটা দিকে মায়ের ভোগ হয়ে যাবে। ভোগ হয়ে যাওয়ার পর আবার অমাবস্যা পুজো চালু হয়ে যাবে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পর নিশিযজ্ঞ, নিশিযজ্ঞের পর আজকে একজন বালককে ব্রাহ্মণ বামাখ্যাপা সাজিয়ে তাকে পুজো করা হবে। আমরা সারা রাত গর্ভগৃহ খুলে রাখবো যাতে প্রত্যেকটি পুণ্যার্থী মা তারাকে পুজো দিয়ে তাদের মনের বাসনা পূর্ণ করতে পারেন।
অন্যান্য দিনের থেকে আজকের যে পুজো, তার বিশেষত্ব
যেহেতু আজকে কৌশিক অমাবস্যা, এই কৌশিক অমাবস্যা এখানে মায়ের মন্দিরে প্রায় একান্নটার উপর বলি হয়। সে বলি দেওয়ার, সে বলির মাংস দিয়ে কিন্তু আজকে মায়ের ভোগ হয়। আর যেহেতু আজকে অমাবস্যা, আজকে তিথি নক্ষত্র, আমাদের যে তন্ত্রের নিয়ম আছে সেই তন্ত্র মেনে আজকে কিন্তু মায়ের পূজা আশ্রয় হবে। অন্য দিনের তুলনায় কিন্তু একটু আলাদা। শ্রী গোলক মহারাজ।
আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্টের সাতুড়ি থানার কৃষ্ণপুর গ্রাম থেকে আসছি।
আজকের এই কৌশিকী অমাবস্যা বিশেষ দিনে তারাপীঠ মন্দিরে কি দেখছেন এসে?
আমরা দেখছি প্রচুর লোকের সমাগম, মায়ের তারার এক অশেষ অবদানের জন্য এই দিন আসা। আমরা প্রতি বছর আসছি, বিগত দশ এগারো বছর ধরে আমরা আসছি। খুবই ভালো লাগছে, মায়ের আশীর্বাদ নিলাম। এরপর আমার আমরা সন্ধ্যা আরতি দেখব এবং সুন্দরভাবে প্রশাসনিক দিকটা দেখছেন, ভিড় প্রচুর এবং খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে।
আজকের এই বিশেষ দিনে মা তারার কাছে কি প্রার্থনা করবেন?
আমরা প্রার্থনা করলাম যাতে আমাদের পরিবার সুখ শান্তিতে থাকে, পশ্চিমবঙ্গ শান্তিতে থাকে এবং ভারতবর্ষ সুখ ও শান্তিতে থাকি। আমরা আগামী দিন আমরা সবাই শান্তি ও সমৃদ্ধি যেমন বজায় থাকে।
তারাপীঠ মন্দিরে এত ভিড়ের মধ্যে প্রশাসনের তরফ থেকে কি নজরদারি চলছে বা
প্রশাসনের নজর থেকে এবছর খুবই ভালো নজরদারি চলছে। তারা সুষ্ঠুভাবে লাইনে দাঁড় করাচ্ছেন, একটা সামনের দিকে আসার, একটা বাইরের দিকে যাওয়ার সুন্দর রাস্তা আছেন এবং ভিড়টাকে তারা সুন্দরভাবে প্রশাসনিকভাবে সুন্দরভাবে মানে পরিচালনা করছেন। খুবই ভালো লাগছে। আমার নাম রণজিৎ চক্রবর্তী, কৃষ্ণপুর গ্রাম, পুরুলিয়া।